Hello guys, welcome back to my channel and another blog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। আর বড়োদেরকে আমি জানাই প্রণাম, আর ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সাথে থাকো। তো এখন সকালবেলায় সকলকে গুড মর্নিং জানাই। আমার সকালটা আজকে একটু খুব সকালেই হয়েছে, কারণ তখন বাজে এই ঠান্ডার মধ্যে বুঝতে পারছো, তাও কিন্তু তখন বাজে 6টা। 6টার সময় উঠে গেছি। কি করব, আমার তো সকলেই মানে বলে, মানে ইউটিউবে কেউ বলেনি, অনেকেই বলে যে আমি নাকি বর থাকে না, কাজের ভয়ে মেয়েকেও বাড়িতে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি একা একা বাড়িতে একা থাকি, খাই, কাজ করি না। তো অনেকেই আমাকে এরকম আশেপাশে বলছে, আমি শুনেছি। বাট তারা আমার ভিডিও দেখে, তারা এটা দেখলে বুঝবে বাড়ির ভেতরের কী ব্যাপারটা আছে। তো বাড়িতে একটা মানুষের কাজ না থাকলে সে শুয়ে বসে যদি থাকেও কারো সহ্য হয় না, জানো তো। আর অনেকেই বলছে আমি নাকি হচ্ছে মেয়ে মানুষ করতে পারবো না, সেই জন্য মেয়েকে রেখে এসেছি। একদমই সেটা না, আমার মেয়েকে আমি রেখে আসিনি, আমার মেয়ে নিজের থেকে গেছে। আর একটা বাচ্চা কোথায় ভালোবাসা পায় সে জানে, কারা ভালোবাসে না বাসে, সেখানে কিন্তু তাকে কেউ আটকাতে পারবে না, তাই না? তো যাই হোক, কী কী করি আমি শ্বশুরবাড়িতে সারাদিন আজকে তোমাদের সাথে share করব। তো সকালবেলা দেখলে আমি বিছানাটা ভালো করে গোছালাম। ঠান্ডা মানেই তো ব্ল্যাঙ্কেট, বালিশ, কম্বল, কাঁথা নিয়ে ভর্তি। তো যাই হোক, প্রথমে মশারিটা গুছিয়েছি আর চুলটা সামনের দিকটা একটু আঁচড়ালাম, কারণ একটু পরেই তো স্নান করে শ্যাম্পু ট্যাম্পু দেবো। আর এই চাদর ব্ল্যাঙ্কেট এইগুলো আমার রোদে না দিলে না রাত্রিরে শুতে একটা কেমন ম্যাশ ম্যাশ করে। আমার মনে হয় যে রোদে একটু গরম করলে বেশ ভালো লাগে, আরাম লাগে গায়ে দিলে। তো যাই হোক, আমি ছাদে চলে এসেছি। প্রথমে ছাদটা ভালো করে ঝাঁট দিলাম। তো ফোনটা তখন আমি ঠিক করে রাখতে পারিনি। ঝাঁট দেওয়ার পরে কিন্তু মাজুরি পেতে ব্ল্যাঙ্কেটটা কিন্তু মাজুরির ওপরেই দিই, প্রতিদিন এইরকমই করি। আর যেহেতু আমার শাশুড়ি মা ধান শুকিয়েছিল, তাই জন্য কিন্তু ধুলো হয়েছিল ছাদে। আমি কিন্তু ছাদটা মোটামুটি বালতি করে জল তুলে তুলে ধুয়েছি। এবার এত বড় উঁচুতে আমি এত জল তুলে ধুতে পারি বলো? যেটুকু পেরেছি করেছি। আর সকালবেলা উঠে এগুলোই করছি। আর এই যে কালো ব্ল্যাঙ্কেটটা দেখলে, এটা কিন্তু আমি বিছানায় বেড কভারের ওপরে পাতি, তারপরে কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুই, তাতে আমার একটু গরম হয় আর আরামও হয় শুতে। যাই হোক, এখানে একটা গায়ের চাদরও ছিল, দেখতেই পেলে আমি ওগুলোকে সব যেখানে সেখানে মেলছি। কী করবো, ছাদটা ধুয়েছি হালকা পাতলা, তো ভিজা ভিজা আছে। তো যাই হোক, এখন দেখো এখানটায় আমার ব্ল্যাঙ্কেট, জামা প্যান্ট সব কিছু এখানে টোটালটা গুছিয়ে রোদে দিয়ে দিলাম। একটা পার্ট শেষ হলো বলতে পারো। আর সকালবেলায় অনেকটাই কাজ থাকে একটা সংসারে, সেটা আমি বুঝি কি করি না করি। তারপর কিন্তু আমি চলে এসেছি ব্রাশ করে চা করতে। আর আমি একটু দুধ চাই পছন্দ করি, সেই জন্য কিন্তু চা করলাম দুধ দিয়ে। আর বিছানাটা দেখো সুন্দর করে ঝকঝকে করে গুছিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটাই আসন আমার বাইরে আছে, আমি একা বলে ওটা কিন্তু জানালায় রাখলে রোদ পাবে, তাই গামছাটা আর আসনটা জানালাতেই কিন্তু পাট করে রেখেছি। আর স্ট্যান্ড ফ্যানটার ওপর একটা নাইটি দিয়ে ঢেকে রেখেছি। তো যাই হোক, বিছানাটা এবার দেখো লুকিংটা কত সুন্দর লাগছে, তাই না? আর এই লেপটা কিন্তু আমার দিদি এসেছিলো, তাই বাইরে খাট থেকে বার করেছিলাম। লেপটা আমার কোনো কাজে আসে না, তাই লেপটাকে আর রোদ্দুরের কষ্ট করে প্রতিদিন নিয়ে যাইনি। তো যাই হোক, আমি চাটা দেখো এত ঠান্ডা গরম চাটা ঢকঢক করে খেয়ে নিলাম, কারণ আমার এখন সকালবেলায় খাওয়ার পরে আমার ওষুধ থাকে, তো যাই হোক খেতে হবে। তো চলো ঘরটা ভালো করে বিছানাটাকে আলাদা একটা ঝাঁটা আছে প্লাস্টিকের, ওটা দিয়ে ঝেড়ে নিয়েছি। আর সবটা তো দেখানো সম্ভব না, সকালবেলা আমি একা বললে কী হবে, অনেক কাজ থাকে, সেটা তোমরা দেখো দিয়ে বুঝতে পারবে। যাই হোক, আমি ঘরটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে যেগুলো নাগাল পেলাম ঝাঁটা দিয়ে ঝেড়ে ঝুড়ে নিয়ে কিন্তু বিছানা ঘর সবটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। সকালবেলায় একা বলে আমি কিন্তু শুয়ে বসে নেই, দেখতে পাচ্ছ তোমরা যারা ভিডিও দেখো প্রত্যেক দিন তারা বুঝতে পারবে। তো এই জন্যই কিন্তু মাঝে মধ্যে মায়ের কাছে গিয়ে একটু রেস্ট নিই। আর বড় বাড়ি গ্রাম এলাকায় হলে কি হয় বলো তো, একটু কাজ থাকেই। আর আমার আবার মনটা খুঁতখুত খুঁতখুত করে। আমাদের ঘর বাড়িগুলো কিন্তু ফোনেতে দেখে যা ভাবো, সামনে এলে বুঝতে পারবে যে কতটা সুন্দর করে রাখার চেষ্টা করি। এবার বাচ্চা থাকলে তো হয় না, তাই না? আমার জায়েরও তো মেয়ে আছে। তো যাই হোক, ঝাড় দিয়ে নোংরা ময়লাগুলো কিন্তু ফেলে হাত ধুয়ে এসেছি। তারপরে কিন্তু এই পুঁই মিচুরি বা পুঁই মেটুলি যে যা বলো, আমাদের এখানে পুঁই শাকের পুঁই মিচুরি বলা হয়, এটা কিন্তু আমাকে পিসি শাশুড়ি এনে দিল, উনি খাবেন। তো তারপরে কিন্তু বাসি গ্যাসটা আমি মুছে কোনো রকম একটু চা করেছিলাম। এখন ভালো সার্ফ দিয়ে ভালো করে এই যে মুছে দেখো পুরো নতুনের মতো করে ফেললাম। তো এখানটা মুছে টেবিলটা মুছে নিলাম। আর ওটাই যেহেতু চা করেছিলাম তাই ওটাও একটু ভালো করে ধুয়ে মুছে গ্যাসটা আমি পরিষ্কার করে নিলাম। তারপরে আমি কিন্তু আবার চলে যাব বাথরুমে। তো একটা 1 কিলো নতুন সার্ফ কিনেছি, ওটা কৌটোতে ঢালছি। আর কৌটোর মধ্যে ধরছে না বলে আমি কিন্তু কৌটোটাকে দুমদুম করে ঝাঁকালাম। তারপরে যতটা মানে ধরলো ভিতরে ওটা ঢেলে দিলাম, আর বাকিটা বালতিতে দিয়ে একটু গোলাচ্ছি, তবুও অনেকটা বেঁচে গেছে। আর এই মোজাটা খুব সুন্দর লাগে আমার, এটা পরে আমি মায়াপুর গেছিলাম ফার্স্ট টাইম।
আর এই যে আমার এই প্যান্টটা অনেকেই চিনো, এইগুলো কিন্তু আমি কাচবো, কারণ শীতকালের জিনিস প্রত্যেক দিন তো কাচা হয় না, শুকিয়ে ওঠে না। আর এগুলো আমার হচ্ছে বেশ দু তিনবার পরা হয়ে গেছে, ওই জন্য এবার আমি এগুলোকে কাচবো। তো সেই জন্য সার্ফ জলে ভিজিয়ে দিয়ে কিন্তু বাসন থালা রাতের যে ছিল এঁঠো বাসন ওইগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। তারপরে আবার অন্য কাজ আছে। এই যে জুতো বুটের জোড়াটা দেখছো, এই বুটটা আর এই জুতোটা আমি ততক্ষণ ভালো করে কিন্তু ব্রাশ দিয়ে ধুয়ে নেব, কারণ আমি এগুলোকে আবার বক্সে ভরে আলমারির ভিতরেই রাখি, একটা মানে যে পুরোনো শোকেসটা আছে ওটার ভিতরেই রাখি। তো এখন দেখো ভালো করে ব্রাশ দিয়ে আমি জুতোগুলোকে ধুচ্ছি। নতুন জুতো কিন্তু মায়াপুর গেছিলাম তো, হালকা কালার যেহেতু একটু ময়লা ময়লা বা নোংরা নোংরাও হয়েছে, ওই জন্য ধুয়ে নিয়ে রোদে দিয়ে দেবো। তারপরে চলে এসেছি আমার বালতিগুলো, যেহেতু একটাই জামা কাপড় ভিজিয়েছি আর একটা বালতি কিন্তু জল ভরেছি, আমাকে রান্না করতে হবে, আমি দুটো বালতি ইউজ করি। তো যাই হোক, আমি কিন্তু এখানে একটা হাঁড়ি যেটা আমি রান্না করি ওটাও মাজবো, সেই জন্য বাইরে নিয়ে গিয়ে মেজেছি। আর ওর মধ্যে ফিনাইল আর একটু লাল গোবর আর লাল মাটি দিয়ে কিন্তু ভালো করে গুলিয়ে নিয়েছি। আর আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আর আমাদের গোবর মাটি এগুলো দিয়ে ঘর নেপতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ঘরটা যেহেতু প্লাস্টার হয়নি বা শান হয়নি, আমাদের ঘরের মেঝেটা মাটি, তো সেই কারণে প্রতিদিনই কিন্তু আমাদেরকে ঘরটা নেপতে হয়, না হলে আমাদের বাসি ঘরে কেউ খাবে না, ঠিক আছে? এই জন্য কিন্তু প্রত্যেক দিন ঘর নেপতে হয়। আর প্রত্যেক দিন সকালবেলা উঠে সব কাজ টাজ বাসি করার পরে স্নান করে নিতে হয়, না হলে আমার হাতে আর কেউ কিছু খাবেন না। তো যাই হোক, আমি ভালো করে ঘরটাকে নেপে নিচ্ছি, কারণ আমার আবার আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তো কালকে আমি নাও থাকতে পারি বাড়িতে। তাও আস্তে আস্তেই বসে বসে নেপছি, কারণ এইভাবেই নেপতে গিয়ে আগের দিন আমার বটিতে হাতটা কেটে গেছিলো। তো যাই হোক, এরকম কারা গোবর মাটি দিয়ে সুন্দর করে ঘর নেপো সেটা কমেন্টে বলো আমাকে, আমি কিন্তু এরকমভাবেই পরি। আর আরেকটা কথা বলি, তোমরা হয়তো বলবে যে জুতো পরে ঘরের মধ্যে কেন হাঁটছো। সত্যি কথা বলতে এই জুতোটা আমি কিন্তু তোমাদের ব্লগে দেখিয়েছিলাম, কিনেছি নতুন, আর এটা কিন্তু আমি শুধুমাত্র ঘরেই পরি, আমার রুমের ভিতরেই পরে হাঁটাচলা করি, আদার্স আমি কোথাও যাই না। আর বারান্দায় একটা জুতো আছে, ওটা পরে কিন্তু বারান্দা বাথরুম এসব যায়, তো সেই জন্য কিন্তু ওই জুতোটা ইউজ করি। আর আমি কিন্তু এখানে ঘর নেপছিলাম, আর শাশুড়ি মা আমার সাথে পাশে দাঁড়িয়ে কিন্তু গল্প করছিল। তারপরে ওটা ধুয়ে হাত পা ধুয়ে চলে এসেছি। ওই যে পুঁই মিটুলিগুলো, পিসি শাশুড়ির সাথে কথা বলছি, পিসিমণি বলছিল যে ঝাল দিবে না বেশি আর কাঁচা লঙ্কা দেবে না, কারণ সবুজ জিনিস তো কাঁচা লঙ্কা দিলে দেখতে পারবো না।
আর এটা হালকা মশলা দিয়েই করো, একটু সর্ষে বাটা দিও। তো আমি বলছিলাম এটাই যে আমি কেমন রান্না করতে পারি সেটা একটু খেয়েই দেখুন না, আর শিখাতে হয় না। তো হালকা করেই রান্না করব, মশলা টশলা দেবো না, পুঁই মেচুরি। আর আমার ফ্রিজে মাছও আছে, আমি মাছও করব, এটাও করব। তো তোমাদেরকে সবটাই দেখাবো কি রান্না করি না করি। আর এটা খেতে আমি বেশ ভালোবাসি, আর পিসিমণিও ভালোবাসে। আর কে কে এরকম ভালোবাসো বলো। আর এই দেখো হাতগুলো দেখো, ছোটোবেলায় আমি কিন্তু এটা করতাম, পুঁই শাকের এইগুলো নিয়ে লাল লাল হাতে পায়ে মেখে বলতাম আমি রং মেখেছি। তো যাই হোক, এটা মজা হতো, ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে একটু হাতে লাগিয়ে আবার share করলাম। আর আমার জায়ের মেয়ে দীপ্তি, ওর দুটো হাতেও আমি মাখিয়ে দিয়েছিলাম, তোমরা সেটা দেখতে পাওনি, পরে ক্যামেরা যখন অন ছিল তখন করিনি, তারপরে করেছিলাম। তো যাই হোক, চলো আজকে পুঁই শাক আর মাছ রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কি করব না করব সেটা সবটা দেখাবো। তারপরেই কিন্তু দেখো আমার শাশুড়ি মাকে আমি দোকানের একটা লিস্ট করে দিয়েছিলাম, মা কিন্তু দোকান নিয়ে এসেছে। আর আমার ঘরের মেঝেতেই রেখেছে, দেখো ফুলে উঠেছে মাটিটা, দেখেছো? তো মাকে আমি মনে থাকে না বলে ফর্দ করে লিখে দিই, মা সেটা নিয়ে গিয়ে জমা দেয় ফর্দটা, তারপরে দোকান আনে। তো এখানে ধুনো ধূপ, আর এখানে হচ্ছে লঙ্কা হলুদ জিরে চা পাতা, তারপরে এটাই আছে মৌরি জোয়ান, তারপরে হচ্ছে সুতো নিয়েছে 4টে গোলা, আর এখানে কিন্তু 10টা মতন ডিম এনেছে। আমি সকালবেলা যদি কখনো মনে করি সিদ্ধ খাই, আর না হলে তরকারি টরকারি কিছু সেরম না হলে ভেজে নিই। আর এই যে দেখো ফর্দটা লিখে দিয়েছিলাম। আর ওই সুতোগুলো কেন কিনেছি সেটাও বলছি, আমি একটা কাঁথা বানাবো ওই জন্য। তো তারপরেই কিন্তু আমার স্নান হয়ে গেছে, দোকানগুলো দেখার পরেই স্নান টান করে আমি দেখো বেশ ফ্রেশ হয়ে নিয়ে ভাতও বসিয়ে দিয়েছি ঝটপট করে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তোমাদের সঙ্গে এই ভিডিও করতে গিয়ে এত ভিডিও করা একা একা সম্ভব না আমার দ্বারা, তবুও সবটা দেখানো হয়নি, যতটা যা পারছি তাই দেখাচ্ছি। তো ভাতের জল বসিয়ে ফুটে গেছে, তারপরে আবার চাল টাল ধুয়ে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো পুঁই শাকটা তো কেটে রেখেইছিলাম, আবার আলুটা কিন্তু কাটলাম, তারপরেই কিন্তু আমি এখানে বসিয়েছি। আর এইদিকে দেখো সর্ষে আর আদা আর রসুন কিন্তু পেস্ট করে নিয়েছি, সেটা শিল নোড়াতে। আর ওই পাশে দেখো আমার শাশুড়ি মা দুটো মূলো নিয়ে এসে দিয়েছে, পিসিমণি বলছিল এই পাতাগুলো ভাজা করতে, আর মূলোটা কিন্তু টক খাবে, আমাকে আরও কিন্তু সবজি কাটতে হবে এই জন্য। তো কত আর ভিডিও করে দেখাবো, আমার তো দুপুর হয়ে যাচ্ছে, পিসিমণি খাবে। আর আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও, আর আমার মুখটা যদি পরিষ্কার হয় বলো, তারপর তোমাদেরকে বলবো কি করে হলো। যাই হোক, আমার জন্য একটা ডিম সিদ্ধ করেছি। আর এই যে এটার মধ্যে আছে ভাত।
আর তোমরা জানো গরম থাকে বলে এটাই ঢেলে রাখি। ভাত দেখো ধোঁয়া উঠছে। আমি প্রতিদিনই ভাত রান্না করেই কিন্তু এই হাঁড়ি থেকে ঢেলে নিই এতে। আর এখানে আছে পুঁই শাকের তরকারি আর এই ডিম সিদ্ধ। অনেকটা বেলা হয়ে গেছে, তাই আগে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে কিন্তু চলে এসেছি। আমার ওষুধ আছে। হ্যাঁ, যদি বলো কিসের ওষুধ খাচ্ছ, আমার চুল ওঠার খুব সমস্যা হয়েছিল, ওই জন্য কিন্তু আমি এই ওষুধটা খাই। ডক্টর সাজেস্ট করে দিয়েছিল, তো ওই ওষুধটাই আমি এখন খেয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমার বাড়িতে অনেকজন এসেছে, ওদের সাথে একটু কথা বলবো, তাই ছাদে চলে যাব। আর এই বোতলটাও আমার নতুন, আমার বেশ ভালো লাগে, ওই জন্য এটাতেই জল টল খাই। তো ওষুধটা খেয়ে নিলাম। তারপরে আমি ছাদে আস্তে আস্তে করে উঠে গেলাম, যেহেতু ঠান্ডা ঘর ভীষণ, ওই জন্য ছাদে এসে দেখছি এখানে দেখো আমার ছোট জেঠু আর জেঠিমা, এই শাশুড়ি, আর এটা হচ্ছে পিসি শাশুড়ি, যে আমাকে পুঁই মেচুরি এনে দিল। আর হচ্ছে এরা এসেছে আর কেন জানো, কারণ আমার মেয়ের বার্থডে আসছে সামনে, বড় করে করার চেষ্টা করছি, তাই জন্য কিন্তু কী কী হচ্ছে ওটা জানতে এসেছে। আর এখানে দেখো যে জামা প্যান্টগুলো কেচেছিলাম সেই কাচাটা তোমাদের দেখানো হয়নি, আবার ছাদ থেকে তুললাম। এই যে দেখো সব লেপ বালিশ ব্ল্যাঙ্কেট পাট পাট করে ভাঁজ করেছি, বারান্দাটা ঝাড় দিয়েছি, গ্যাস মুছেছি, হাঁড়িতে জল ভরেছি। আর এইখানটা দেখো ধুয়েছি জল দিয়ে দিয়ে ঘুঁটে, আর হচ্ছে পাটকাঠি রেখেছি। আর এই দেখো বাসনগুলোও ধুয়ে নিয়েছি, দুপুরবেলার খাওয়ার যে বাসনটা ছিল, আর বালতিতে জল টল সব ভরে নিয়েছি। মানে বিকালেও কিছুটা কাজ ছিল, সেরে গা ধুয়ে নিয়ে আমি কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রদীপ জ্বলছে। তারপরে বাপি, আমি, আর ওইখানে দেখো পাশে দাদু বসে রয়েছে টুপি পরে, আর মাও আছে ওই পাশে, দেখা যাচ্ছে না। সবাই টিভি দেখছিলাম আর চা বানিয়ে নিয়েছিলাম, দিয়ে খাওয়া হয়ে গেছে। সবাই আছে বলে আমি আর ক্যামেরাটা অন করিনি। তো যাই হোক, সারাদিন কি করলাম না করলাম তোমরাই দেখতে পেলে। এবার তোমরা কমেন্টে বলো আমি কাজ করি কি না। তো টাটা, সবাই ভালো থেকো।